আচ্ছা, একটা ছোট্ট করে আপডেট দিতে এলাম, কারণ তোমরা অনেকেই অধৈর্য হয়ে পড়ছো, অনেকেই হার্টের লাইফটা দেখোনি, যার জন্য তোমরা অনেক কোশ্চেন করছো এবং তোমাদের বক্তব্য যে আলটিমেটলি কি হলো, কারণ আজকের আঠাশ তারিখ, অনেকের অনেক কিছু জানার ছিল, অনেকের অনেক কিছু মানে ইচ্ছে ছিল, হ্যাঁ, তো তার জন্য অনেকে প্রেও করেছো, তো তার জন্য এই কথাটা তোমাদেরকে বলতে আসতেই হলো। সেটা হচ্ছে, দেখো টেনশন করার কিছু নেই, তোমরা আগেই শুনেছো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। তো ওটা শোনার পর তোমাদের বোঝা উচিত ছিল যে যে বেচু কিন্তু ডিফেন্সে কাজ করছে, এটা কিন্তু ডিফেন্সে কাজ করছে, এই কথাটা বেচু কিন্তু তার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিল। ডিফেন্সে কাজ করা মানে যেখানে কোনো মানুষ অ্যাপ্লিকেশন জমা দেয় আর কি কিছুর জন্য, তো তার এগেনস্ট পার্টি সবসময় ডিফেন্স করে, তো বেচু সবসময় ডিফেন্স করছে। তো টিনুর তরফ থেকে যে জিনিসগুলো করা হবে তার ডিফেন্স কিন্তু বেচু সবসময় করবে, এটাই স্বাভাবিক। এবং বেচু কিন্তু বলেছে তাতে কিন্তু তার টাকা পয়সাও খরচা হচ্ছে অনেক। তাহলে যদি টিনুর তরফে লয়াররা কোনো একটা জিনিস করে যে এইবার এটা হবে, তো তার এগেনস্টে বেচু কিছু করবে না, এটা কিন্তু ভাবাটা অস্বাভাবিক। আর যারা যারা বলেছো না একসময় যে টিনু তার বাচ্চা নিয়ে যায়নি, বাচ্চা ফেলে গেছে, বা টিনু ইচ্ছে করেই বাচ্চা নিয়ে যায়নি তাই এই অবস্থা হয়েছে, একদম ভুল বলেছ। আজকের ডেটে পরিষ্কার, টিনু বাচ্চা দেখতে চাইছে তাতেই যদি ডিফেন্স হয়, বাচ্চা দেখতে চাইছে তাতেই যদি ডিফেন্স হয়, তাহলে বাচ্চা সেদিন নিয়ে যেতে চেয়েছো চেয়েছিল টিনু, আর বেচু যেতে দেয়নি, মানে সেটাই স্বাভাবিক। মানে টিনু যে বাচ্চা নিয়ে যায়নি এই কথাটা কিন্তু ঠিক নয়। টিনু বাচ্চা নিয়ে যেতে চেয়েছিল, বেচু যেতে দেয়নি। আর এইবারও তাই টিনু বাচ্চা দেখতে চেয়েছে আর বেচু ডিফেন্স করেছে। ব্যাপারটা বুঝতে পারছো তো? মানে এত সহজে টিনু ব্যাপারটা করতে পারবে না। যাদের এই ভ্রান্ত ধারণা আছে যে টিনু পারলেই সমস্ত কিছু নিয়ে যেতে পেরেছে আর টিনু কোলে কাকালে করে বাচ্চাটা নিয়ে বেরিয়ে আসতে পারতো না, এত সহজ নয়। মনে হয় এটা এত সহজ নয়। তাই আজকের ডেটে ফুল কনফার্ম, যারা যারা বলেছিল এই কথাটা তারা ভুল বলেছিল। এটাই সত্যি যে টিনু সেদিনকে বাচ্চা নিয়ে যেতে পারেনি, আর তার জন্যই সে থানায় বসে প্রশাসনের কাছে বাচ্চা নিয়ে আসার বক্তব্য দিয়েছিল, তাই থানায় বসেছিল। তাহলে এই যে একটা মানে সবার কাছে ছড়ানো হয় যে টিনু সেদিন বাচ্চা ফেলে গেছিল, নো, নেভার এভার, কখনোই না, টিনুকে বাচ্চা নিয়ে যেতে দেয়া হয়নি। আর তার প্রমাণ আজকের ডেট, জলজ্যান্ত উদাহরণ, যে একটা দেখার ডেট ফেলা হয়েছে, এতটাই এদের কনফিডেন্স ল্যাক করছে যে সেটা পর্যন্ত করতে দিচ্ছে না, তার জন্য ডিফেন্স করছে এবং তার জন্য তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করা হচ্ছে, মানে ডেট শুধু চেয়ে নেওয়া হচ্ছে। বেচু নিজেই বলেছে যে ফোর নাইনটি এইটের কেসের ব্যাপারেও বেচু কিন্তু ডেট নিয়েছে, আর এই ব্যাপারটাতেও ডেট নিচ্ছে। আর তোমরা যারা ভাবছো যে ডেট নিচ্ছে মানে কি কতদিন, দেখো লং টার্ম বেসিসে এটা চলতে পারে না, মানে বিশাল লং টার্ম বেসিস। কারণ তোমরা এটা জানো যে এগুলো সব ম্যান্ডামাস এইসব ব্যাপার হচ্ছে, তো সেখানে লং টার্ম বেসিস হবে না। আর যারা বলেছিলে যে কেন কাস্টাডি কেস করনি, কেন কাস্টাডি কেস করনি, কাস্টাডি কেস করলে তো হয়ে যেত, কাস্টাডি কেসে এই লং টার্ম বেসিস ডেট ফেলা হয়। এই যে ডেটগুলো পড়ছে সেগুলো বিশাল লং টার্ম বেসিস ফেলা হয়, তার জন্যই কাস্টাডি কেসটা করা হয়নি, কারণ ওটা করলে সময়টা প্রচুর অতিবাহিত হয়। তোমরা বুঝতে পারছো ম্যান্ডামাসে কেসটা করা হয়েছে, তাতেও এত ডেট ফেলছে ওরা ওদের তরফ থেকে, তারপরেও তোমরা বলছো কাস্টাডি কেস করতে, মানে কাস্টাডি কেস করলে কি হতো বুঝতে পারছো তো? মানে তোমরা যা যে ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছো সেটা কিন্তু আরও বেশি হতো, ঠিক আছে? তো তোমরা দেখেছো যে ডানার জন্য জিনিসটা পোস্টপন্ড হয়েছিল, মানে কোর্টের ব্যাপারটাই পোস্টপন্ড হয়েছিল। তারপর ডানার পরে এখন নভেম্বরের মাসের আঠাশ তারিখে আবার ব্যাপারটা হলো, ঠিক আছে? এবং এরপর যেটা হলো সেটা কিন্তু ফার্স্ট অ্যাটেম্প পেছানোর, বুঝতে পেরেছো? ওইটা কিন্তু কেউ পিছিয়ে দেয়নি, ওটা জাস্ট প্রকৃতি সাথ দেয়নি বলে পিছিয়েছে। এইবার কিন্তু যেটা হলো সেটা কিন্তু ডিফেন্স করে সেটা পেছানো হয়েছে তারিখ নিয়ে, তারিখ পে তারিখ করে, তার মানে জিনিসটা পেছানো হলো। হুম, তার মানে একবার পেছানো হলো তার তরফ থেকে, এরকম কবার করা যেতে পারে তার একটা সিস্টেম আছে, সেটা আমি এখন বলবো না কবার করা যেতে পারে, তো তার সিস্টেম আছে, তার বাইরে কিন্তু করা যাবে না। এবং ডেটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে, এমন নয় যে আজ বললে আবার ছ মাস এক বছর পর পড়বে, তা কিন্তু নয়। তার মানে বুঝতে পারছো এরা কিন্তু তারিখ পে তারিখ করে যাবে, আর এটার জন্যই কিন্তু বেচুর পয়সা লাগছে, আর বেচু তো পয়সা খরচা করছেই কোর্টের জন্য, কেস করবার জন্য, এটা তো বেচু বলেছে। হ্যাঁ, তো বেচু এটাও বলেছে যে টিনার তরফের কেসগুলো যাতে মানে টিনা না করে, তাহলে আর ওকে ডিফেন্স করতে হয় না। মানে কত খরচা হচ্ছে বেচুর, তোমাদের আইডিয়া আছে। তো যাই হোক, চারিদিক থেকে নানা কিছু শুনছো যে কুতকুল্লার রাজপ্রাসাদেই ব্যাপারটা থাকবে, সব কিছু কুতকুল্লার রাজপ্রাসাদেই তোমরা দেখতে পাবে, কিন্তু সেটা কদিনের সেটাই প্রশ্ন, ঠিক আছে? কদিনের জন্য এই আনন্দ ঘন মুহূর্তটা। যাই হোক, আমরা ওয়েট এতদিন করেছি, আরও করব এবং ধৈর্য ধরবো এবং পজিটিভ ভাইবসে মানে সব জিনিসটা চিন্তা ভাবনা করবো, কারণ জিনিসটা অ্যাকচুয়ালি পজিটিভই হতে চলেছে, ঠিক আছে? যত তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তত কিন্তু সেটা ফেভারে চলে যাবে, ঠিক আছে? তো নিক, তারিখ পে তারিখ, যত পয়সা কড়ি আছে খরচা করে দাওয়ে লাগাক, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করুক। কি দেখো, তোমরা যদি বলো আমি সব কিছু খুলে এখানে বলবো, নো, সেটা বলতে পারবো না, কারণ এই কেসটা হচ্ছে আমার নয়, হচ্ছে বেচুর আর টিনা। তো যা বলবা তারাই বলবে, তারা যদি মুখ না খোলে আমি খোলার কেউ নই। কিন্তু আমি তোমাদেরকে জাস্ট, তোমরা ধৈর্য ধরে আছো, তোমরা টেনশন করছো, তার জন্য বলতে এসেছি। এবং তোমাদেরকে একটা জিনিস বোঝাতে পারবো, মানে চেষ্টা করছি, সেটা হচ্ছে যে টেনশন করার মতো কিছু নেই, শুধু দেখো খেলা হচ্ছে, খেলা হবে, সেটা দেখো, এবং কিভাবে নাকে দড়ি দিয়ে ঘুরছে সেটাও দেখতে থাকো।
আর পয়সা ইনকাম করে যদি কেস কামারি এইসবের পিছনেই সবাই খরচা করতে চায়, তাহলে আমি আপনি তো বাধা দেওয়ার কেউ নই। তাহলে খরচা করুক, পয়সা ইনকাম করুক আর খরচা করুক, আর এইভাবে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করা হোক, তাই না? এইবার কেস নিয়ে গিয়ে হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, যাবে পয়সার যদি ধক থাকে যাবে, যত বড় কোর্টে যাবে তত তো বেশি পয়সা খরচা, এটা তো বোঝো। যাবে, এই জিনিসটা নিয়ে যাবে, নেগোশিয়েশন করে ব্যাপারটা সলভ করলে যে জিনিসটা হতো সে জিনিসটা কিন্তু হবে না। তাহলে যারা বলছিলে যে কেন ডিভোর্স দিচ্ছে না, কেন করছে না, কেন ডিভোর্স দিচ্ছে না, বুঝতে পারছো তো? কারণ ডিভোর্স দিলে এর মাথায় আর কি আর একটা পালক গজিয়ে যাবে, এরকম ব্যাপার। কারণ এ কেমন করছে দেখতে পাচ্ছ। আরও একটা জিনিস দেখতে পাচ্ছ যে অতিরিক্ত কেয়ারিং দেখানো হচ্ছে ভিডিওর মধ্যে, অতিরিক্ত কেয়ারিং দেখানো হচ্ছে অনেক কিছু, ওই খাওয়ানো, স্নান করানো, ড্রয়িং শেখানো, পড়তে বসানো, লেখানো, অনেক কিছু শেখানো হচ্ছে, মোমো খাওয়ানো। না আগে কি খাওয়াতো না? খাওয়াতো খাওয়াতো, কিন্তু যে অ্যাক্টিভিটিসগুলো দেখছো তোমাদের একটু বেশি চোখে লাগছে না যে একটু বেশি কেয়ারিং হয়ে গেছে? তার পিছনে তো নিশ্চয়ই রিজন আছে না? তো যাই হোক, আলটিমেটলি আমরা কি চাই? বাচ্চাটা যাতে কেয়ারে থাকে, কেয়ার পায়, তাই তো এটা চাই। তা সেটা যেখানেই থাকলে ভালো কেয়ার পাবে সেটা হলেই হলো। এখন আপাতত তো কেয়ারিংয়েই থাকুক। হুম আলটিমেটলি দিনের শেষে বাচ্চাটা যাতে ভালো হয়, বাচ্চাটা যাতে সব দিক দিয়ে সুস্থ স্বাভাবিক থাকে, তার সমস্ত জিনিসে প্রপার কেয়ার হয়, এডুকেশান, হেলথ, হুম এই দুটোতে যেন সব কিছু কেয়ার হয়। আর সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে, কার জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে হচ্ছে। তাহলেই তো খুশ থাকার কথা, তাই না, বাচ্চাটার জন্য। আর বাচ্চার মা রইল বাকি, বাচ্চার মা প্রচণ্ড সহ্য ক্ষমতা, প্রচণ্ড সহ্য ক্ষমতা। আর বাচ্চার মা জানে যে যতই আমাকে বিপাকে ফেলুক, আমাকে তো এক বছর ধরে বিপাকে ফেলে ফেলেও আজকের ডেটে আমি সার্ভাইভ করেছি ব্লগিং করে এবং প্রমোশনাল ভিডিও করে। তার মানে তোমরা দেখো পজিটিভ ভাইব এসেছে টিনার জীবনে, ঠিক আছে? তো সেটা তো সহ্যরই ফল। প্রথম দিকটা কি ও ভেবেছিল যে ও এইভাবে চ্যানেল চালিয়ে তোমাদের এত ভালোবাসা পেয়ে এগিয়ে যাবে বা এত প্রমোশনাল শ্যুট পাবে, বাইরে যেতে হবে তাকে সুরাটে, প্লাস বাড়িতে প্রতিদিন প্রতিনিয়ত একটা করে প্রমোশনাল ভিডিও হবে, কিছুই ভাবেনি, ঠিক আছে? এবং বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করছে, আগারোর সঙ্গে কাজ করছে, তো তাহলে বুঝতে পারছো পন্সের সঙ্গে কাজ করছে, তার মানে ওর কেরিয়ারের জায়গাটা অনেকটা ঠিকঠাক হয়ে গেছে। তাহলে আরেকটা যে জিনিসটা নিয়ে তোমরা সদা উদ্বিগ্ন, সেই জিনিসটাও হবে, ঠিক আছে? চাপ নিও না, সময় কে সময় দাও, সময় কথা বলে দেবে। আর যারা এখনই উত্তেজিত হয়ে অনেক কিছু ওভার এক্সাইটেড হয়ে বলে দিচ্ছে এই হবে ওই হবে সেই হবে, দেখো তোমরা তাকে তাদেরকে বিশ্বাস করবে কিনা সেটা তোমাদের ব্যাপার, আমার কিছু বলার নেই। তবে সমস্ত কিছু কিন্তু ভিউজের জন্য করা হচ্ছে। আর কারোর ক্ষতি চেয়ে কারোকে টাইট দেবো এরকম যদি মেন্টালিটি থাকে, তাহলে সেটা আলটিমেটলি দিনের শেষে রেজাল্টটা কিন্তু বিগ জিরো হয়, বুঝতে পারছো? তো তোমরা চাপ নিও না, টেনশানে থাকার কিছু নেই। জিনিসটা পোস্টপন করা হয়েছে, কিন্তু আমার বক্তব্য পোস্টপন কতদিন ধরে করা হবে, মানে কতবার তারিখ পে তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করা হবে, তিরিশ সাল পর্যন্ত দেখা যাক, ঠিক আছে? তো এইটুকুই রাখলাম ভিডিওটা, তোমাদের আপডেট দিতে আসলাম একটা, কারণ তোমরা টেনশন করেছো। শুধু তোমাদের একটাই কথা বলতে পারি, কোনো টেনশন নেই, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, ভালোই হবে পুরোটা, কিন্তু আমাদের একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, আর ভালোবাসার লোকের হাতটা ছাড়লে হবে না, তাকে মজবুত করে ধরে থাকতে হবে। তোমরা আছো বলেই সে কিন্তু আজকের এক দেড় বছর ধরে স্ট্রাগল করে সারভাইভ করেছে, ঠিক আছে? তাহলে ওই ব্যাপারটাতেও সারভাইভ করবে, কারণ সে কোনো মিথ্যা জায়গা দিয়ে যাচ্ছে না, এটা মাথায় রেখো। আর যারা করছে ডিফেন্সে, যারা যে করছে তারা শুধু এক্সকিউজ বের করছে আর নানা কিছু করছে, করে চালানোর চেষ্টা করছে, দিনের শেষে রেজাল্টটা দেখার আছে। তবে সময় ধরতে হবে, এক্ষুনি কিছু নয়। এই তো নভেম্বর হয়ে গেল, আর মাস শেষ, তারপরে জানুয়ারি দু হাজার পঁচিশ, দেখো না কি হয়। টাটা।